গোধূলির কাজের সূত্রে আমরা গিয়েছিলাম শান্তিনিকেতনে, আর সেখানে সোনাঝুরি হাট ঘুরতে ঘুরতে হাজির হই রেস্টুরেন্টে। তো আজকে সেই রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো।
এখানকার খুব প্রসিদ্ধ রেস্টুরেন্ট, মানে আমাদের একজন সিনিয়র ফ্যাকাল্টি রেকমেন্ড করেছিলেন রামশ্যাম রেস্টুরেন্ট।
দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
এই মোটামুটি এখানকার প্রাইস লিস্ট বাইরে লাগানোই আছে। এখানকার লাঞ্চের 11:30 থেকে 4টে অবধি দেয়। এই আমাদের থালি এসে গেছে।
আমরা নিয়েছি ভেজ থালি। ভেজ থালি 190 টাকা করে। আর এই থালির মধ্যে আমরা পেয়েছিলাম মুগের ডাল, তার সঙ্গে দু রকম সবজি, আলু পোস্ত, আলু ফুলকপি, 3-4 রকম ভাজা। আর প্রতিটা আইটেমই দুর্দান্ত টেস্টি ছিল। আর তার সঙ্গে আমি এক্সট্রা নিয়েছিলাম এই দই পোনা, এটাও খুব ভালো খেতে হয়েছিল। আর এই রেস্টুরেন্টে যে কটা আইটেম আমরা অর্ডার করেছি প্রত্যেকটা কিন্তু দারুণ টেস্টি খেতে। আর এখানে খাওয়া দাওয়া কিন্তু পেট চুক্তি হিসেবে, মানে আমাদের মতো পেটুকদের জন্য তো ভীষণই ভালো। আর শেষ পাতে এলো নলেন গুড়ের গরম গরম পায়েস, সেটাও দারুণ খেতে হয়েছিল।
তো এখন রামশ্যাম থেকে খেয়ে বেরোলাম। খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। আর এখানে ওই পেট চুক্তি হিসাবে খাওয়া হয়, মানে যতক্ষণ পেট না ভরবে সবকটা আইটেম আনলিমিটেড। এটা খুব ভালো।